Hello friends and family, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটা আইটেম, সেটা সেদিন আমি আবার আপনাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু একদম পূর্ণতাটা আসে নাই। আমি যখন দেখলাম যে এটার পরিপূর্ণ হয় নাই, পূর্ণতাটা আসে নাই, তখন আবার আমার মনটা খারাপ হয়ে গেল। আমি আবার মানে ওই কাজটা হাতে নিলাম যে আমি এটাকে আবার ফুল রূপ দিব। তা অনেক টাইম লাগছে, এখন আবার একদম পারফেক্ট করার জন্য আর কি যতটুকু টাইম লাগে আমি আবার সেই টাইম এটার মধ্যে দিলাম। মোটামুটি এখন পারফেক্ট হয়েছে। এখন দেখেন, আপনাদের সাথে শেয়ার করছি এই কারণেই, আপনারা মানে বুঝতে পারবেন যে আসলে এই পারফেক্ট এখন না আগে ছিল। তাহলে আসেন দেখি কি করছি। এই যে দেখেন, এখন একদম পারফেক্ট একটা লুক দেওয়ার ট্রাই করলাম আর কি। অনেক টাইম আমার গেছে এটার মধ্যে, অনেক টাইম দিতে হয়েছে, অনেক টাইম স্পেন্ড করেই আমি এটা করছি পারফেক্ট একটা লুক দেওয়ার জন্য। কেমন হয়েছে আপনারা জানাবেন। তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, বাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এইটা সেদিনও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ভাবছি বোধহয় আমার এটা পারফেক্টলি করে ফেলছি, কিন্তু যখন আমি এটা করলাম বা আপনাদের সাথেও শেয়ার করলাম, আমি বারবারই একটা জিনিস করার পর আবার দেখি দেখি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কোথাও একটা অপূর্ণতা সেটার মধ্যে রয়ে গেছে, পূর্ণতাটা হয় নাই। তারপরে আমি আবার সেটাকে চেষ্টা করলাম নতুন একটা রূপ দিতে। আমি আবার অনেক কষ্ট করে অনেক টাইম স্পেন্ড করছি এটার পিছনে, করে করে এই এখন এটা পারফেক্ট একটা লুক দেওয়ার চেষ্টা করলাম এখন। তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা বুঝতে পারবেন, সেই দিনের ভিডিওটাও তো দেখছেন। আর এখন আবার এটাকে আবার একটু মডিফাই করে কেমন হইল আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর সব কিছুই যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে, আর এতে আমি অনেক উৎসাহিত হই, আর ভালোও তো লাগে। সত্যিকার অর্থেই কেউ যখন খুব প্রশংসা করে তখন খুবই ভালো লাগে, এটা সবারই ভালো লাগে, শুধু আমার ক্ষেত্রে না। তাই শেয়ার করি আর কি। আর আগের লুকটা ছিল ভালো ছিল না, এখনের লুকটা ভালো, সেটা একটু জানাবেন।